মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া ইয়ালমিন আলামিন। দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি পারি না না সূর্যের আলোতে ঘেমে আজকে কেউ সুপারিশ করতে পারবে দাঁড়াতে সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় সেজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলমিন বলবেন ইয়া মুহাম্মদ ইরফা আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোতা আজকে আপনি যা চাবেন তাই দেব নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা চাবেন তাই দেব দেবা তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদা ওয়াচি শেফা চানলি উম্মা চিয়া উম তিয়াবাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উম্মদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফারাস মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল আপনি যা যাবেন তাই দেব অসফা তুসাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যারা পরিমাণ আছে আমার একটা জাহান নামে ঢুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া আমি কেয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না সাহেব মরিদরে রে বাঁচাতে পারবে না মরিদ মরিত বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করু। বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর এরকম যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের সাল্লামের কাছে যাই যেন আল্লাহরে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সৈয়দান আদম আলাহ সাল্লামের কাছে যে বলবে ইয়া আবাল বাসার ইয়া ও আলাল আম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার এই হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে শেজদা সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহিসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি আজকে আমার কি হবে আমি জানি না আমি লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোন উত্তর নাই তোমারে বাসে আমাকে আমি আমি নবী নবীরা থার থার করে কাঁপবে সেদিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আল্লাহ এত এত রাগান্বিত হয়েছে আগে কখনো হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নু আলাহিসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু আন্তা আউয়াল উর ফিল ইফিল আর্দাব নিজামিনে প্রথম রাসূল আদম আলাইসাল্লাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু আলাহিসাল্লাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসূল আল্লাহ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকুরগোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরানে নু আলাইসাল্লামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ কাছে কি করবার পারি না ঘামতে ঘামতে তামার আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন রনু সে তোমার সন্তান না কারণ সে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিজুত কুটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে ইয়া খালিল্লা ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবত তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারব না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী মুসা সালামের কাছে যাও সবাই এবার যাবে মুসা সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লা আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্দুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পর এই থাপ্পরে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাইসাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি তুমিন্দু নিল্লা আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসার এবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার এবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাইসাল্লামও এবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাহ ইসলাম বলবেন আমিও পারবো না